ডাইনি, এই ডাইনি নামটা শুনলেই একটা হাড় হিম করা রাক্ষসীর কথা মাথায় আসে আমাদের, তাই না? ঝাড়ফুঁক, তুকতাক এবং ওঝার মতোই এই সমাজের বুকে মিশে আছে ডায়ন বা ডাইনির ধারণা, যা আদতে একটা দীর্ঘকালীন অসুখের মতো। আর সমাজের মধ্যে মিশে থাকা এই কুসংস্কারের অসুখকে নিয়েই পরিচালক নির্ঝর মিত্রের পরবর্তী ওয়েব সিরিজ ডাইনি মুক্তি পেতে চলেছে বাংলার সবচেয়ে বড় ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে। আগামী 14ই মার্চ মুক্তি পেতে চলা মিমি চক্রবর্তী অভিনীত এই ডাইনি হতে চলেছে বাংলার প্রথম সার্ভাইভাল থ্রিলার। কুসংস্কারে আচ্ছন্ন একদল মানুষের হাত থেকে নিজের বোনকে বাঁচাতে এক দিদির প্রতিবাদ ও লড়াইয়ের গল্প বলবে মিমি চক্রবর্তীর ডাইনি ওয়েব সিরিজটি। কিন্তু এখন প্রশ্ন হলো, ডাইনি কাদের বলা হয় আর কিভাবেই বা একজন মানুষ আচমকা ডাইনি হয়ে ওঠে? আসুন আজকের এই ভিডিওতে সেই সবটা জেনে নিই। পুরুলিয়া জেলার বলরামপুরের পরগোড়া গ্রামের লক্ষ্মী টুডু। গণমাধ্যম জানাচ্ছে তিনি নাকি একজন ডাইনি। লক্ষ্মীদেবীর প্রতিবেশীদের অন্তত সেটাই ধারণা। লক্ষ্মীদেবীর স্বামী একসময় কলকাতায় কাজ করতেন, কিন্তু তিনি আচমকা একদিন অসুস্থ হয়ে পড়েন। তাই অসুস্থ স্বামী এবং সংসারের দায়িত্ব কাঁধে তুলে নিতে হয় খোদ লক্ষ্মী দেবীকে। রোজগারের জন্য গ্রামের বাড়িতে একটা ছোট্ট মুদিখানার দোকান খোলেন লক্ষ্মী দেবী। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু আচমকা একদিন গ্রামবাসীরা দাবি করল গ্রামের সমস্ত অশুভ ঘটনার জন্য নাকি লক্ষ্মী দেবী দায়ী। কিন্তু এর পিছনে কারণ, যুক্তি কিচ্ছু নেই। শুধু গ্রামবাসীদের কুসংস্কারের ভিত্তিতেই রাতারাতি ডাইনি হয়ে গেলেন লক্ষ্মী দেবী। ফলে কেউ আর লক্ষ্মী দেবীর দোকানে এলো না জিনিস কিনতে। হঠাৎই গোটা গ্রামের কাছে এক ঘরে হয়ে গেলেন তিনি। না, এই অন্যায়ের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করেনি সেই সময়। এমনকি নিশ্চুপ থেকেছেন রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তিত্বরাও। সহজ কথায় বলতে গেলে আজও শুধুমাত্র কুসংস্কার আর অজ্ঞতার কারণে ডাইনি অপবাদের শিকার হয়ে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয় নিরপরাধ নারীদের। আর এর পরিণতি কখনো জরিমানা, কখনো গ্রাম ছাড়া, আবার কখনো গণপিটুনিতে মৃত্যু। কিন্তু এমনটা হওয়ার কারণ কি? অনুসন্ধান বলছে মানুষের অন্ধবিশ্বাস এবং কুসংস্কারকে কাজে লাগিয়ে কিছু প্রভাবশালী ব্যক্তি নিজেদের ক্ষমতা প্রতিষ্ঠা এবং স্বার্থসিদ্ধির জন্য এই সস্তার পথ বেছে নেন। ক্ষেতের ফসল শুকিয়ে যাওয়া, খরা, মহামারীর প্রকোপে মৃত্যু, এমনকি বাড়ির গরুর কম দুধ দেওয়ার পেছনে তখন দায়ী করা হয় এই ডাইনিদের। পরিসংখ্যান বলছে ভারতে 2000 সাল থেকে 2024 সালের মধ্যে ডাইনি সন্দেহে প্রাণ হারিয়েছেন প্রায় 2500 মহিলা। তবে নির্যাতিতার সংখ্যাটা সেই পরিসংখ্যানে বলা হয়নি। বিহার, আসাম, ওড়িশা এবং ঝাড়খণ্ডের সীমানা পেরিয়ে এই ডাইনি শিকারের ট্রেন্ডটা বাংলাতেও ঢুকে পড়েছে। আর তার সাক্ষী থেকেছে বাঁকুড়ার পাত্রসায়র থেকে পুরুলিয়ার পরগোড়া গ্রাম। বাদ পড়েনি শহর কলকাতার টালিগঞ্জ এলাকাও। পুরুলিয়ার কুলাটার গ্রামের নমিতা সোরেনের কথা মনে আছে? গ্রামের বিধায়কের শ্যালিকা তথা আইসিটিএস কেন্দ্রের শিক্ষিকা নমিতার সুখ শান্তিতে ভরা জীবন মেনে নিতে পারেনি গোটা গ্রামবাসী। হিংসার জেরে অসুস্থ বাবা মা, এমনকি নমিতার বড় ভাই ও ভাইজিকেও ধরে বেঁধে মারধর করা হয়। প্রাণে বাঁচতে নমিতা সেদিন জঙ্গলের দিকে ছুটে যান, আশ্রয় নেন এক গাছের মাথায়। আর 3 দিন শুধুমাত্র বাঁধের জল খেয়ে বেঁচে থাকেন নমিতা।
মানতে কষ্ট হলেও শুধুমাত্র কিছু ভিত্তিহীন কারণের জন্য আজও এক ঘরে নমিতা। পরিস্থিতি আগে থেকে খানিকটা স্বাভাবিক হলেও এখনও মাঝে মধ্যে এই প্রতিবেশীদের কাছ থেকে ডাইনি অপবাদের কটাক্ষে বিদ্ধ হতে হয় তাকে। এই বর্বর সামাজিক প্রথার ভয়াবহতাকে কাঠামো করেই পরিচালক নির্ঝর মিত্র উত্তরবঙ্গের খুনিয়াবাড়ি নামক প্রত্যন্ত গ্রামের প্রেক্ষাপটে বানিয়েছেন ডাইনি ওয়েব সিরিজটি, যার গল্পটা পাক খেয়েছে লতা আর পাতা দুই বোনকে কেন্দ্র করে। সঙ্গে আছে নানান ঘটনার ঘাত প্রতিঘাত। দিদি পাতার জীবনে একসময় সকল রাগ আর ক্ষোভের কারণ ছিল তার বোন লতা, কিন্তু সেই লতাকেই যখন গোটা গ্রাম মিলে ডাইনির তকমা দেয়, তখন প্রতিবাদী স্বরে দিদি পাতাকে বলতে শোনা গেছে, এরপর থেকে যদি লতার দিকে কেউ চোখ তুলেও তাকায় তাহলে তাণ্ডব হবে। সময়ের সাথে সাথে কিভাবে বদলালো পাতা আর লতার তিক্ত সম্পর্কের সমীকরণ, আর কিভাবেই বা বোন লতাকে গ্রামবাসীদের আক্রমণের হাত থেকে বাঁচালো পাতারূপী মিমি চক্রবর্তী, এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে আগামী 14ই মার্চ চোখ রাখতে হবে হইচইয়ের পর্দায়। ডাইনি আসলে কোনো আলাদা আইডেন্টিটি নয়, সাধারণ মানুষের মনের মধ্যেই ডাইনির বাস। শিক্ষার অভাব, ভিত্তিহীন কিছু পুরনো ধ্যান ধারণা, কুসংস্কার আর প্রতিশোধ স্পৃহা, এগুলোই ডাইনির এক একটা রূপ। একমাত্র সুশিক্ষা, মানবিকতা আর সচেতনতাই পারে এই সামাজিক অন্ধকারকে মুছতে। এ বিষয়ে পরিবর্তনের পদক্ষেপ নিয়েছেন বহু সংস্থা এবং কমিটি। তবে এই আদিম সমস্যার বিরুদ্ধে এখনও অনেক লড়াই বাকি। তাই আগামী 14ই মার্চ শুভ দোল পূর্ণিমার উদযাপন হোক মিমি চক্রবর্তী অভিনীত ডাইনির সঙ্গে। আসুন এই রঙের উৎসবের মরশুমে আমরা বরং শিক্ষা ও বোধের রং দিয়ে ঢেকে ফেলি সমস্ত অন্ধবিশ্বাস এবং কুসংস্কারকে। শুদ্ধ ও পবিত্র হোক সবকিছু। সকলকে দোল উৎসবের আগাম শুভেচ্ছা। হইচইয়ের প্রথম বাংলা সার্ভাইভাল থ্রিলার ডাইনি আপনাদের কেমন লাগলো সে কথা কিন্তু সিরিজটি দেখার পর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।